নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজ আমি মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টার রেজাল্ট আউট হওয়া এবং তার পরবর্তী ঘটনা প্রবাহ। ঘটনা প্রবাহ মানে তোমাদের অলরেডি কিন্তু কাল অর্থাৎ পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশে তোমাদের পঁচিশ চার দু হাজার পঁচিশে তোমাদের অফিসিয়াল ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট আউট হয়ে গিয়েছে। এবার রেজাল্ট আউট হওয়ার পর যে জিনিসটা প্রত্যেকবারেই দেখা যায় যে ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টদের কিন্তু অনেক ব্যাকলগ বা সাপ্লি এসছে, যেটা কিন্তু আমি অনেক আগে ভিডিও বানিয়েছিলাম, সেখানেও বলেছিলাম যে এটাই স্বাভাবিক, কারণ ফার্স্ট সেমিস্টারটা না মানুষের বুঝতে একটু সময় লাগে। তাছাড়া যারা আর্টস বা অন্যান্য স্ট্রিম থেকে যারা ডাইরেক্ট তোমার পলিটেকনিকের ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান নেয় তাদের ক্ষেত্রে বিষয়টা আরেকটু কঠিন হয়, এর ফলে ব্যাকলগ বা সাপ্লি লাগা কমন ব্যাপার। তাছাড়া দু হাজার পঁচিশের যে আমাদের পরীক্ষাটা হলো, সেই পরীক্ষায় তোমরা জানো যে কেমিস্ট্রির যে পেপারটা, সেই পেপারটা কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করা হয়েছিল, যার ফলে স্টুডেন্টরা কিন্তু সহজ সরল সোজাসাপটা যে উত্তর হয় সেটা লিখতে পারেনি। তার ফলে কেমিস্ট্রি সাবজেক্টটিতে স্টুডেন্টদের ব্যাকলগ বা সাপ্লি এসছে। এবার যে সমস্ত স্টুডেন্টরা তো পাস করে গেছো, কোনো ব্যাকলগ আসেনি, তাদের তো ঠিক আছে, তাদের লাইফ মজ, ঠিক আছে, তারা সেকেন্ড সেমিস্টারের ইভেন সেমিস্টারের জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারছে, তাদের হাতে এখন প্রচুর সময় হয়ে গেল, ঠিক আছে, তাদের রেজাল্টে তারা খুশিও হলো, তার ফলে তারা কনফিডেন্স পেলো যে পরের সেমিস্টারে আরও ভালোভাবে পড়াশুনো করে আরও ভালো রেজাল্ট করবে, আট নয় জিপিএ স্কোর করবে, এমনকি দশ জিপিএও স্কোর করতেই পারে। কিন্তু যে সমস্ত স্টুডেন্টদের কোনো একটি দুটি বা তিনটি সাবজেক্টে ব্যাকলগ বা সাপ্লি লেগেছে, তাদের ক্ষেত্রে বিষয়টা কমপ্লিটলি আলাদা দিকে চলে গেল। এখন তাদের উদ্দেশ্য বা বলার কথা যে স্যার আমাদের ভেরিফিকেশান বা রিভিউ কবে থেকে শুরু হবে, আদৌ আমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য রিভিউ বা ভেরিফিকেশান হবে কি না। যদি আমরা কোনো সাবজেক্টকে এখন রিভিউ করাতে দিই, সেই রিভিউ রেজাল্ট বেরোতে বেরোতে কিন্তু আমাদের পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে সেকেন্ড সেমিস্টারের, আমরা থার্ড সেমিস্টারে উঠে যাব। তাহলে তাদের ক্ষেত্রে এই বিষয়টা একটু কনফিউজিং বা চাপের, যেটা বলবো, কিন্তু চাপ নেওয়ার কোনো কারণ নেই। দেখো, তোমাদের যারা দাদা দিদিরা রয়েছে থার্ড এবং ফিফথ সেমিস্টারের যারা রিভিউ করতে দিয়েছিল তাদের রেজাল্ট যদিও এখনও আসেনি, কিন্তু তাদেরও রিভিউ প্রসেস হয়েছিল।
এর ফলে তোমরা যারা ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টরা রয়েছো তাদেরও রিভিউ প্রসেস হতে পারে, এটা একদম না হওয়ার কিছু নেই যে হবে না। তবে কবে থেকে হবে, হবেই কি না, সেই বিষয়টা কিন্তু কনফার্ম করতে হবে West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টকে, ঠিক আছে? এই বিষয়টা তারা ক্লিয়ার করবে এবং তারপরে তারাই কিন্তু এই ডিসিশানটা দেবে। যদি এখনও অবধি তারা ডিসিশান দেয়নি যে তাদের রিভিউ বা ভেরিফিকেশান হবে কি না, কারণ কাল সবেমাত্র কিন্তু কাল রেজাল্ট বেরিয়েছে রাত্রের দিকে, আজ শনিবার, কাল রবিবার, দুদিন অফিসিয়াল যদি বলো অফিস কিন্তু বন্ধ থাকবে। ফলে তোমাদের রিভিউ রিলেটেড যদি কোনো খবর আসে তাহলে সেটা আসতে পারে মোটামুটি সোমবারের দিকে, ঠিক আছে? তার আগে আসার সম্ভাবনা খুবই কম। আর যদি দেখো রিভিউ বা ভেরিফিকেশানের পরেও যদি তোমার রিসাপ্লি বা রিব্যাক থাকে বা ব্যাক থাকে বা সাপ্লি থাকে, সেটারও উপায় আছে, এমন নেই যে উপায় নেই। তার জন্য তোমরা যখন থার্ড সেমিস্টারে উঠবে ডিপ্লোমার, তখন কিন্তু তোমরা এই ফার্স্ট সেমিস্টারে যে সাবজেক্টটিতে ব্যাক রয়েছে সেটাকে কিন্তু পরীক্ষা দিতে পারবে। তোমাদিকে তখন ক্যাজুয়াল স্টুডেন্ট হিসেবে গণ্য করা হবে, আর কিছু নয় তফাৎ, ঠিক আছে? দু ধরনের স্টুডেন্ট হয়, এক হচ্ছে রেগুলার স্টুডেন্ট যারা প্রত্যেকটা সেমিস্টারে পাস করে যায়, আর এক ধরনের স্টুডেন্ট হয় ক্যাজুয়াল স্টুডেন্ট যাদের কোনো না কোনো সেমিস্টারে কোনো সাবজেক্টে ব্যাক আছে। এরপরেও যদি তোমার ব্যাক চলে আসে, অর্থাৎ থার্ড সেমিস্টারে তুমি ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দেওয়ার পরেও যদি তোমার ব্যাক আসে, থার্ডেও তোমার ব্যাক আসে, সেগুলোকেও ক্লিয়ার করার জন্য একটা স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশান কন্ডাক্ট করা হয় West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development দ্বারা, যেটা তোমরা একদম ডাইরেক্ট গিয়ে ডিপ্লোমার যখন সিক্স সেমিস্টারে পড়বে পরীক্ষা দেওয়ার পর তোমরা সেটা ক্লিয়ার করতে পারবে। ফলে এক কথায় তোমার ব্যাক বা সাপ্লি নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে তোমাদিকে জানতে হবে যে অন্য লোকের যারা অলরেডি পাস করে গিয়েছে তাদের যদি সাতটা সাবজেক্ট থাকে, আমার কিন্তু আটটা সাবজেক্ট বা আমার নটা সাবজেক্ট বা আমার দশটা সাবজেক্ট, যেহেতু আমার ব্যাক রয়েছে। এবার ব্যাক সাবজেক্ট বলে যদি তোমরা ফেলে রেখে দাও, অর্থাৎ সেটাতে কোনো রকম মাথা না ঘামাও, সেটাকে একদমই না পড়াশুনো করো, তাহলে আবার ব্যাক আসবে। দেখো এটাই স্বাভাবিক কথা, ঠিক আছে? তোমার কিছু ভুল ছিল, সমস্যা ছিল, সেই জন্যই কিন্তু তুমি ব্যাক বা সাপ্লি পেলে। সেটা বিভিন্ন সমস্যা হতে পারে। হ্যাঁ দেখো তোমার শারীরিক কোনো সমস্যা হতে পারে যে তোমার এক্সামের আগে খুব প্রচণ্ড শরীর খারাপ ছিল, বা হতে পারে বাড়ির কারো শরীর খারাপ ছিল, তার জন্য তোমার মানসিকভাবে তুমি সঠিক ছিলে না পরীক্ষা দেওয়ার জন্য, তো জোর করে পরীক্ষা দিয়েছো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা এটা একটা প্রবলেম হতে পারে। দু নম্বর প্রবলেম, তুমি পড়ার ইচ্ছা প্রকাশ করেছিলে কিন্তু তোমরা সিলেবাস কমপ্লিট করতে পারোনি, বা তোমার যে ধ্যান ধারণা যে কোশ্চেন আসার তার থেকে অনেকটা কোশ্চেনের চেঞ্জেস এসছে, তার ফলে কিন্তু তোমাদের সমস্যা হয়েছে বা তোমাদের ব্যাক লেগেছে।
আর তৃতীয় জিনিস যেটা হতে পারে সেটা হচ্ছে যে তুমি ডিপ্লোমাতে ওঠার পর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটাকে কীভাবে পড়তে হয়, ডিপ্লোমার সাবজেক্টগুলো কীভাবে পড়তে হয় সে বিষয়ে তোমার কাছে আইডিয়া নেই। যদি তৃতীয় পয়েন্টটি হয় যে কীভাবে ডিপ্লোমা সাবজেক্ট পড়তে হয়, কীভাবে কম সময়ে পড়ে ভালো নাম্বার পাওয়া যায়, কীভাবে মেন মেন টপিক আমাকে খুঁজে বার করতে হয়, যদি এইরকম তোমার সমস্যা থাকে তাহলে তুমি কিন্তু ভিডিওর নিচে আমাকে কমেন্ট করতে পারো, ঠিক আছে? আমি বহু তোমাদের ফ্রি অফ কস্ট ক্লাস করিয়ে দেখেছি, সেগুলোতে স্টুডেন্টদের যে মানে যজন স্টুডেন্ট এনরোল করে খুব কম স্টুডেন্ট, ঠিক আছে? মানে এক কথায় বলতে গেলে শিক্ষা বা পড়াশোনার প্রতি তোমাদের ইচ্ছেটাই না চলে গেছে। কি করে চলে গেছে আমি জানি না, হয়তো কোভিড নাইন্টিন অতিমারি বা তার পরবর্তী যে টালমাটাল পরিস্থিতি তার জন্য কিন্তু একটা ব্রেক থ্রু প্রত্যেকটি স্টুডেন্টের, যে কোনো স্টুডেন্টের লেগেছে। দু হাজার কুড়ি উনিশ বা কুড়ি একুশ বাইশ এই তিনটে বছর কিন্তু খুব ভাইটাল ছিল স্টুডেন্টদের জন্য, আমি সেটা জানি, কারণ এই ফেজটা আমি তুমি প্রত্যেকেই কিন্তু সারভাইভ করে এসেছি। এর ফলে একটা অনিচ্ছা, একটা সমস্যা তৈরি হচ্ছে স্টুডেন্টদের মনে। তবে তোমাদেরকে আমি একটা কথাই বলবো, এই সমস্ত কিছু থেকে দূর বের হয়ে আসা যায়। তোমাদের এখন সামনে ইভেন সেমিস্টার পরীক্ষা, তাই আমার সব সময় পেছনের দিকে চিন্তা করে ফার্স্ট সেমিস্টারে আমার রেজাল্ট খারাপ হয়েছে, আমি ভালো পরীক্ষা দিতে পারিনি, আমার ব্যাক লেগেছে, এই সব চিন্তা করলে কিন্তু এখন আর কিছু করা যাবে না। যা হয়ে গেছে সেটা ঠিক করা যাবে না, তবে যা হবে বা বর্তমানটা কিন্তু তোমার হাতে আছে। এখন তুমি যদি পরিশ্রম করো তোমার ইভেন সেমিস্টার ভালো হবে। এখনও যদি তুমি যে ভুলগুলো ফার্স্ট সেমিস্টারে করেছিলে সেই ভুলগুলোই যদি তুমি রিপিট করতেই থাকো তাহলে কিন্তু এবারেও তোমার ব্যাক বা সাপ্লি আসবে, বুঝতে পারলে? কিন্তু একবার যদি ধারাবাহিকতা হয়ে যায় ব্যাক বা সাপ্লি আসার, তাহলে কিন্তু সেটার থেকে বেরোনো খুব মুশকিল, আমি তোমাদের বলছি, ঠিক আছে? আশা করব তোমরা এই ভিডিওর টপিক বুঝতে পারলে, আর আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলোও তোমাদের ভালো লাগলো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।